Welcome back to Knowledge Shark. Knowledge শার্কে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনি কি জানেন চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? বলতে পারবেন কোন কোম্পানি ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা চালু করেছিল? আচ্ছা বলুন তো, মৌমাছির কটা চোখ থাকে? আপনি কি জানেন বিশ্বের সবথেকে জনপ্রিয় সবজি কি? বলুন তো, পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি মানুষকে মেরে ফেলে? এমনই কিছু জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের মনোবল। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, রোজ বেশি বেশি কলা খেলে শরীরের কোন অংশের ক্ষতি হয়? অপশানগুলি হলো এ হৃৎপিণ্ড, বি চোখ, সি ফুসফুস, ডি কিডনি।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান ডি কিডনি। রোজ বেশি পরিমাণে কলা খেলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। এই অবস্থাকে বিজ্ঞানের ভাষায় হাইপার ক্যালেমিয়া বলা হয়। এই রোগে আক্রান্ত হলে কিডনি বিকল হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, মৌমাছির কটা চোখ থাকে? অপশানগুলি হলো এ দুটি, বি পাঁচটি, সি তিনটি, ডি ছয়টি।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান বি পাঁচটি। মানুষের শরীরের কোন অঙ্গকে জৈব রসায়নাগার বলা হয়? অপশানগুলি হলো এ অগ্নাশয়, বি যকৃৎ, সি পাকস্থলী, ডি হৃৎপিণ্ড।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান বি যকৃৎ। পরের প্রশ্ন, ইডেন পার্ক স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? অপশানগুলি হলো A England, B Bharat, C New Zealand, D দক্ষিণ আফ্রিকা।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান সি নিউজিল্যান্ড। মোবাইল ফোনে যে মাইক্রো এসডি কার্ড ব্যবহার করা হয় সেই এসডি কার্ডের পূর্ণ রূপ কি? Option A secure device, option B secure digital, C small device, option D secondary digital.
5, 4, 3, 2, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান বি সিকিওর ডিজিটাল। কোন কোম্পানি ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা চালু করেছিল? অপশানগুলি হল A BSNL, B Hathway, C Airtel, D VSNL।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান ডি VSNL। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচালিত একমাত্র চলচ্চিত্র কি? এ রক্তকরবী, অপশান বি ঘরে বাইরে, option C Charulata, option D নটির পূজা।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান ডি নটির পূজা। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের প্রশ্ন, ভারতের কোন জায়গার নাম উল্টো দিক দিয়ে লিখলেও একই থাকে? যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারেন। আর আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিকে লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরের প্রশ্ন, বাতাসে উপস্থিত কোন গ্যাসের জন্য পিতল কালো হয়ে যায়? অপশানগুলি হলো A carbon dioxide, B hydrogen sulphide, C carbon monoxide, option D nitrogen dioxide.
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান বি হাইড্রোজেন সালফাইড। পরের প্রশ্ন, বিশ্বে সবচেয়ে জনপ্রিয় সবজি কি? অপশানগুলি হলো এ আলু, বি গাজর, সি টমেটো, ডি পেঁয়াজ।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান সি টমেটো। ভারতে কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার হয়েছিল? অপশানগুলি হলো A Kolkata, B Chennai, C Mumbai, D Bengaluru.
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান এ কলকাতা। ভারতের প্রথম কম্পিউটার 1955 সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ক্যালকাটায়, যেটা এখন কলকাতা বলা হয়, স্থাপন করা হয়েছিল। ভারত তার প্রথম কম্পিউটার কিনেছিল 10 লক্ষ টাকা দিয়ে। কম্পিউটারের মডেল ছিল HEC-2M। কম্পিউটারটি ডিজাইন করেছিল ইংল্যান্ডের AD booth. পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্তের দাম সবচেয়ে বেশি? অপশানগুলি হলো এ নীলতিমি, বি শিল মাছ, সি হর্স শু কাঁকড়া, D dolphin.
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশান সি হর্স শু কাঁকড়া।
হর্স শু কাঁকড়া একটি 450 মিলিয়ন বছর বয়সী প্রাণী, যা ডাইনোসরের চেয়েও পুরনো বলে মনে করা হয়। এই কাঁকড়াগুলি বিশ্বের সবচেয়ে দামি কাঁকড়া, যা দেখতে অন্যান্য কাঁকড়ার মতোই। তাদের খোলস আছে এবং শরীরে একটি লেজও রয়েছে। এই কাঁকড়ার রক্তই নীল। এই নীল রংটি তাদের শরীরে উপস্থিত হিমোসায়ানিনের জন্য হয়। এই রক্তকে নীল সোনাও বলা হয়। study.com ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই কাঁকড়ার 1 লিটার রক্তের দাম $15,000, অর্থাৎ 12 লক্ষ টাকা। অর্থাৎ এর মাধ্যমে আপনি সহজেই একটি ভালো গাড়ি কিনে নিতে পারবেন। তাহলে এই প্রাণীর রক্তের দাম এত কেন? আসলে এই প্রাণীর রক্তের ঔষধি গুণ অনেক বেশি। পরের প্রশ্ন, আমাদের শরীরে মোট কত গ্রাম লোহা আছে? অপশনগুলি হলো এ 2 গ্রাম, বি 8 গ্রাম, সি 4 গ্রাম, ডি 5 গ্রাম।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশন সি 4 গ্রাম। বিশ্বের মধ্যে সবচেয়ে দামি গাছের নাম কি? অপশনগুলি হলো এ চন্দন গাছ, বি আগর গাছ, C Australian blackwood, option D African blackwood.
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর option D African blackwood. African blackwood নামে এই বিশেষ প্রকার এক একটি গাছের উচ্চতা হয় 25 থেকে 40 ফুট। পৃথিবীর 26টি দেশে এই গাছের সন্ধান মেলে। মূলত আফ্রিকা মহাদেশের মধ্যাঞ্চল ও দক্ষিণে এই গাছের প্রাধান্য বেশি। তবে এই গাছ পুরোপুরি বড় হতে সময় নেয় মোট 60 বছর। এই গাছের এক এক কেজি কাঠের দাম 7 থেকে 8 লক্ষ টাকা। পরের প্রশ্ন, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? অপশনগুলি হলো A hydrogen, B carbon dioxide, C oxygen, D nitrogen.
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশন ডি নাইট্রোজেন। আজকের শেষ প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি মানুষকে মারে? অপশনগুলি হলো এ মানুষ, বি মশা, সি মাছি, ডি সাপ।
5, 4, 3, 2, 1, 0.
সঠিক উত্তর অপশন বি মশা। পৃথিবীতে যত ক্ষতিকর প্রাণী আছে তার মধ্যে মশা অন্যতম। মশাই একমাত্র প্রাণী যে সবচেয়ে বেশি মানুষের প্রাণ নিয়ে থাকে। মশার কামড়ে সৃষ্ট অসুখে প্রতি বছর বিশ্বে 7,50,000 মানুষ মারা যায়। এই তথ্য জানিয়ে বিজনেস ইনসাইডার জানিয়েছে, তালিকায় মশার পর আছে মানুষ, অর্থাৎ মানুষই মানুষকে মেরে ফেলার জন্য দ্বিতীয় স্থানে রয়েছে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।